হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি আছি। আমি একদমই ভালো নেই, কারণ ভালো নেই কি কারণ সেটা তোমাদেরকে বলছি। কারণ মামামের শরীরটা একদমই ভালো নেই, সেই কারণে আর কি। তো যাই হোক, চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি ব্ল্যাঙ্কেটটাকে একটু তুলে দিলাম। ব্ল্যাঙ্কেটটা অনেক দিন থেকে তুলবো তুলবো করে তোলা হচ্ছিলো না। রান্নাঘরের অবস্থা দেখেছো? মানে আমার সত্যি কথা আমার নিজেরই চোখে এত বিরক্তি লাগছিলো। তোমরা আমার রান্নাঘরের অবস্থাটা দেখো পিছন দিকে। আর এই দেখো হাতের প্রবলেমটা এখনও রয়েছে, ওই জন্য হাতে গ্লাভস পরে আর কি কাজ করতে হচ্ছে, তো ডান হাতটাতে। তো যাই হোক, এখানে দেখো পিছনে বাসন সামনে বাসন, মানে খুব খারাপ একটা অবস্থা হয়ে রয়েছে। যাই হোক, এখন ঝটপট করে বাসনটা মেজে রান্নাঘরটা পরিষ্কার করে একবারে মুছে নেব। আর চলো কাজ করতে করতেই তোমাদের সাথে বলি আর কি। মামামের হয়েছিল মানে আগামীকাল রাতের দিকে, রাতে না দিনের দিকেই খুব শরীরটা খারাপ, বমি হচ্ছিলো। তা আমি ভাবলাম নর্মালি বমি হচ্ছিলো, তো তারপরে ওকে রাতের দিকে আর কি ডাক্তারের এখানে নিয়ে যেতে হয়েছিলো, তখন বাজে এগারোটা। তো যাই হোক, সারাদিন মেয়েকে নিয়ে তো পুরো আমি নাজেহাল অবস্থা। আর সত্যি কথা আজকেও কিন্তু দেখো মেয়ের শরীর খারাপ থাকা সত্ত্বেও কিন্তু আমাকে ঘরের বলো সংসারের সব কাজই কিন্তু একা হাতেই করতে হয়, ঠিক আছে, কারণ কিছু করার নেই। তো যাই হোক, আজকে একটু সকাল থেকেও বেটার আছে, দেখতে পেলেও ঘুর মানে ঘুরছিল এখান থেকে। তো ওকে ডাক্তার আর কি নিমুলাইজেশন করাতে বলেছে। তো এই দেখো আমি এখানে কিন্তু বসে পড়েছি, আর দিনে চারবার করে নিমুলাইজেশন করাতে বলেছে। তো এই দেখো এখানে একবার, এটা হচ্ছে ফার্স্ট টাইমটা, মানে সকালবেলারটা বসিয়ে দিলাম ওকে। আর না না এটা ফার্স্ট টাইম না গো, এইটা মনে হয় বেলার দিকে, কারণ ফার্স্ট টাইম আমার তখন করা হয়ে গেছিলো সকালবেলা। তো অত সকাল সকাল আমি আর ভিডিও অন করতে পারিনি। যাই হোক, আর এইটা দিনে চারবার দিতে হবে, সকালের দিকে, দুপুরে দুপুরের দিকে, আর বিকেলের দিকে, আর রাতের দিকে। তো যাই হোক, আর অনেক মেডিসিনও দিয়েছে, সেগুলোও চলছে সব। তো কালকের দিকে একটু বেটার আছে, আর বমিটাও একটু বন্ধ হয়েছে। তো যাই হোক, এই করেই চল চলেছে আর কি কালকের দিনটা। তো মন মেজাজ কিছুই ভালো নেই আমার আর কি, ওই জন্য। তো যাই হোক,
তো গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সামনে ক্যামেরার সামনে মানে সামনে অনেকক্ষণ পর এসেছি, অনেকক্ষণ মানে এখন বিকেলবেলা আর কি। তো আমি মেশিনে বসেছিলাম, এই জাস্ট উঠে আসলাম, এসছি আমার সোনামাকে ঘুম থেকে তুলবো। এই দেখো, তুমি উঠবে না? তুমি উঠবে না ঘুম থেকে? শুয়ে থাকবা? আচ্ছা শুয়ে থাকো। তাই তুমি একটু সবাইকে হাই করো তো।
তো তোমার শরীরটা কেমন আছে একটু বলো এখন?
শরীর ভালো আছে।
ভালো আছে, ওলে বাবা লে। তো যাই হোক, তোমরা তো দেখতে পেলে। আর সত্যি কথা বলি, সারাটা দিন মানে কালকে যে কিভাবে কেটেছে আমিই জানি। মানে এত পরিমাণে মামামের শরীর খারাপ গেছে কালকে, সারাটা দিন মেয়েটা আমার বমি করেছে জানো না। তো যাই হোক, সারাদিন বমি ছমি করে তারপর রাত্রেবেলা এগারোটার দিকে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। মানে আমরা ভাবলাম কমে যাবে কমে যাবে, তো কমেনি দেখে এখানে আমাদের দুর্গানগরে ওকে যাকে দেখানো হয় এসকে পাল আর কি, তো ওকেই দেখ মানে ওনাকেই দেখানো হয়। তো রাতে গিয়ে দেখিয়ে এনেছি। তো ওকে নিউমোলাইজেশন করাতে হবে। ওই আমার তো বাড়িতে মেশিন আছে, তোমরা আগে দেখেছিলে, আগে একবার মামামের শরীরটা খারাপ করেছিল তখন লেগেছিলো, তো ওই জন্য আর মেডিসিনও দিয়ে দিয়েছে। যাই হোক, তো আজকে অনেকটা বেটার আছে। আর মোটামুটি আমি এর মধ্যে দু একদিন ভিডিও কোনো কিছু দিতে পারিনি, মানে কোনো ব্লগ পোস্ট হয়নি। কালকে তো কোনো ভিডিও করিনি, তো এর আগের ভিডিও রয়েছে সেটা দেখি পারলে আজকে হয়তো পোস্ট হবে, কারণ আমার ভিডিও এডিট করা হয়নি মামামের শরীর খারাপ খারাপ করে, এই জন্য। তো যাই হোক, এখন ওকে ঘুম থেকে আর কি তুলবো, তুলে খাওয়াবো। আর এখন একবার নিউমোলাইজেশন করানোর রয়েছে, তো নিউমোলাইজেশন করাবো। আর ওষুধ আটটার সময় একটা ওষুধ আছে রাত্রে খাওয়ানোর, দশ দিন খাওয়াতে হবে। আটটার সময় একটা ওষুধ রয়েছে, তারপরে রাতে খাওয়ার আগে রয়েছে। তো এখন আগে ওকে ঘুম থেকে তুলে খাইয়ে নেবো, তারপরে ভাবছি নিউমোলাইজেশন করাবো, খাওয়ানো টাওয়ানো। তো এখন আমি দেবো হচ্ছে সন্ধ্যাবাতি, আমি সেলাই করছিলাম বাইরে, তো যাই হোক এখন ওকে এসে তুলবো বলে আর কি এই জাস্ট আসলাম। তো চলো আগে সন্ধ্যাবাতিটা ওকে তুলি, তুলে আমি সন্ধ্যাবাতি দিয়ে ওকে খাওয়াই। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা আমি বসেছিলাম, বসে মামামকে খাওয়ানো টাওয়ানোর পরে হঠাৎই এসেছিল, হঠাৎ আর কি মানে আসলো হচ্ছে এই দেখো কারা, হ্যাঁ তো পলাশদারা এসেছিলো, কারণ পলাশদা বাড়িতেই ছিল, বললো বা তোদের এখান থেকে একটু ঘুরে যাই, সন্ধ্যাবেলা আড্ডা দিয়ে যাই সবাই মিলে একসাথে। তো যাই হোক বন্ধু ছিল না, ওই জন্য পলাশদার একটু মনটা ঠিক ছিল না। তো তোমার দাদা ভাই তো ডিউটিতে ছিল, আর দিদিও দেখো এই জাস্ট আসলো পড়িয়ে। তো আমরা একটা দিদির সাথে আর কি প্র্যাঙ্ক টাইপের করছিলাম, ঠিক আছে, ওইটাই বক বক করছিলো, কিন্তু এত কাইকিচির করছিলো দেখে সাউন্ডটা অফ করে দিতে হয়েছে। তো যাই হোক এখানে হচ্ছে রাইরা এনেছিল ফুচকা, ঠিক আছে, তো সেই ফুচকা নিয়েই চলছিল যে আমরা বলছিলাম মানে ওকে ফোন করে ডেকেছি যে তাড়াতাড়ি আয় ফুচকা খাবো বলে। তো এখন আমরা ও আসার পরে আর কি বলছি যে ফুচকা কিন্তু নেই, খাওয়া হয়ে গেছে। যাই হোক তারপরে দেখো ফুচকাটা যেহেতু ওরা অনেকক্ষণই এসছে, তো বললো চাটা এখন খাবে না, তো আগে ফুচকাটাই খাবে। তো এই দেখো এখানে আমি জলটা ঢেলে নিয়েছি, আর চামচে করে এই দেখো ফুচকাতে আমি আলুও কিন্তু ভরে নিচ্ছি। তো এবার চলো একে একে আগে ফুচকায় আলু ভরে, আর সামনে ফুচকা রেখে কতক্ষণ ভালো লাগে বলো তো বসে থাকতে। তো যাই হোক আমার তো ফুচকা তোমরা তো জানোই যে আমার ফুচকা কতটা, ফুচকা কেন আমার ফাস্টফুড জিনিসটাই আমার খুব পছন্দের, ঠিক আছে, আর ফুচকা তো তার মধ্যে একটা।
তো যাই হোক চলো এখন ফুচকা খাবো। আগে সব কটাতে আলু ভরে নিচ্ছি, আর এই দেখো আলু সব ভরেও নিয়েছি। এবার হচ্ছে ফুচকা খাওয়ার পালা। মানে কতক্ষণ, মানে নিমেষের মধ্যে শেষ, জানো না, মানে হ্যাঁ নিমেষের মধ্যে শেষ হয়ে গেছে। দেখো আমি মনে হয় ফুচকা খাচ্ছিলাম, আমার মুখ দেখে বুঝতে পারছো। তো মাম্মাম এখানে একটা শুকনো ফুচকা খেয়েছিল, চিনিও একটা শুকনো ফুচকা খেয়েছিল। আর এই দেখো এই দাদা ভাইয়ের অবস্থা দেখেছেন, দাদা ভাইয়ের হাতে বড্ড কষ্ট হচ্ছে, তাই বউ ওনাকে ফুচকা খাইয়ে দিচ্ছিল। যাই হোক সবাই কিন্তু বেশ ভালো মতোই পরেও হাসাহাসি করছিলাম জানো না, যে ফুচকাটা নিয়ে আগে দিদির সাথে এমন করে, দিদি বলছে না না আমি বিশ্বাস করিনি, আমি জানি আছে, তোরা আমাকে ফুচকা খাওয়ার জন্য ডেকেছিস। হ্যাঁ মানে বলে, মানে দিদি আর কি পড়াতে গেছিলো, তো সেখান থেকেই এসছে। তো যাই হোক খুব মজাই হয়েছে। তো চলো ওরা অনেকক্ষণ থেকে, তার মধ্যে ওরা বেশিক্ষণ বসবে না, বাড়ি যাবে বাড়ি যাবে করছিল। তো তারপরে আমি বললাম বসো ফুচকাটা খাও, একটু চা টা খাও, তারপরে বাড়ি যাবে। তো যাই হোক চলো এখন মজা করে আগে ফুচকাটা খাই।
তো যাই হোক তারপরে কিছুক্ষণ পরে, মানে কিছুক্ষণ না, তারপরে অনেকক্ষণ পরে আর কি চা করেছিলাম। ওরা চা খেতে চাইছিল না, আমি তাও বললাম একটু চা খেয়ে যাও। আর এখানে দেখো নিমকি আর বিস্কিট ছিল, সেগুলো বের করে দিয়েছি। তো যাই হোক মামামের শরীরটা তোমাদেরকে তো আর বলাও হয়নি যে মামামের শরীরটা একটু অনেকটা বেটার আছে, ঠিক আছে। তো ভাবলাম চলো চা খেতে খেতেই আর ভিডিওটাকে বাড়াবো না, এখানেই শেষ করব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেই। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করব। তো তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ চারিদিকে যা কন্ডিশান, বাচ্চা কাচ্চাকেও সবাই সুস্থ সবলভাবে রেখো, কারণ খুবই বাচ্চা কাচ্চাদের শরীরটাও খারাপ করছে, মানে ডাক্তারখানাও গিয়েও দেখলাম যা আর কি। তো যাই হোক চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।